নমস্কার, Asim Tech 360 চ্যানেলের পরিবার থেকে। আমাদের দেশে অনেক লোক আছে বা অনেক দাদা আছেন যে দাদার একাধিক ছেলে এবং মেয়ে আছেন, এবং যে দাদার এক ছেলে মৃত, তার অসহায় বাচ্চা ছেলে যারা আছেন তাদের ফাঁকি দিয়ে ওই দাদার অন্য যে ছেলে আছেন, অর্থাৎ আমি আমাকে দিয়ে যদি বলি, আমার অন্য যে চাচারা আছেন ওই সম্পত্তি যে দাদার যে ছেলেটা মারা গেছে তাদের অসহায় বাচ্চাদের রেখে অন্য যে ভাই আছেন তারা ওই সম্পত্তি জোরপূর্বক ওই সম্পত্তি খাচ্ছে এবং এই সম্পত্তি তাদের দিতে সম্পূর্ণটাই অনিচ্ছুক। আসলে বিষয়টা কি? নমস্কার, আজকের সেই বিষয় নিয়েই আলোচনা করব। দাদা মারা যাওয়ার আগে বাবা মারা গেছে, নাতিরা দাদার সম্পত্তি পাবে কি না, কিভাবে পাবে? ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন এবং একটা শেয়ার দিয়ে রাখুন। শেয়ার দিলে আপনার রিলেটেড যে থাকবে তারাও বিষয়টি জানতে এবং বুঝতে পারবে। তাহলে দাদা যদি মারা যায় তাহলে সেক্ষেত্রে ওই সম্পত্তি নাতিরা পাবে কি না? দাদা মারা গেলে সেই সম্পত্তি যখনই তার একটা ছেলে মারা যায়, তা মারা যাওয়ার পরে তার যে ছেলে থাকে, ধরে নিলাম আমি একটা তার একমাত্র মৃত বাবার একমাত্র ছেলে আছে, অর্থাৎ তার একটা নাতি আছে, সে ওই সম্পত্তি কিভাবে পাবে? মুসলিম পারিবারিক অধ্যাদেশ আইন 1961 4 ধারা অনুযায়ী দাদার রেখে যাওয়া যে সম্পত্তি আছে সেই সম্পত্তি বাবার যে সম্পত্তি, অর্থাৎ এই নাতির যে বাবা আছে, ছেলের যে বাবা আছে, বাবা যে সম্পত্তিটা পায় ওই সম্পত্তিটা তার সম্পূর্ণ অংশ ওই নাতি অবশ্যই পাবে, এতে কোনো সন্দেহ নেই। এখন এক্ষেত্রে একটা প্রশ্ন থাকে, সে বিষয়টা হলো ওই সম্পত্তি যদি চাচা জোর করে খায় তাহলে কি করবেন? সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই যে দাদার থেকে আপনার নাতি পর্যন্ত যে সম্পর্কের একটা বিষয়, সেটা হলো আপনার যে এটা ওয়ারিশান যে সনদ, এটা আপনার ইউনিয়ন পরিষদ থেকে, চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদ থেকে আপনি একটি ওয়ারিশ কাম নেবেন। এই ওয়ারিশ কামে দাদা থেকে দাদার ছেলে এবং বাবার যে ছেলে, তার মানে কি দাদা থেকে নাতি পর্যন্ত যে সম্পর্কটা, এটার একটা ওয়ারিশান সনদ নেবেন। এই ওয়ারিশান সনদ নিয়েই আপনি আপনার নামে, এই নাতির নামে নামজারি করে খারিজ করে নিতে পারবেন। খারিজ করে ওই সম্পত্তি সে খুব সহজেই খেতে পারবে। এক্ষেত্রে চাচা যদি জোর করে খায়, সেক্ষেত্রে আপনি আপনার কাগজ ঠিক করে তারপরে আপনি গ্রাম্য সালিশি করে আপনি আপনার সম্পত্তি ফেরত নিয়ে বা খুব স্বাচ্ছন্দ্যে আপনি আপনার সম্পত্তি ফেরত নিয়ে নিতে পারবেন। এক্ষেত্রে ওই সম্পত্তি জোর করে তারা যে নাতির যে চাচা আছে, অর্থাৎ দাদার অন্য যে ছেলে আছে, সে ওই সম্পত্তি খাওয়ার কোনো এখতিয়ার রাখে না। যাই হোক, আলোচনার এ পর্যায়ে আমাদের জানার বিষয় ছিল দাদার সম্পত্তি বাবা মারা গেছে নাতি পাবে কি না। অবশ্যই এই সম্পত্তি নাতি সম্পূর্ণ অংশ, অর্থাৎ বাবা যতটুকু অংশ পেত দাদার ছেলে, ওই সম্পূর্ণ অংশটাই নাতি অবশ্যই পাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যাই হোক, আলোচনার এ পর্যায়ে এ বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে বা মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের সর্বদা চেষ্টা করব উত্তর দিতে। আর সবশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অল করে দিবেন, তাতে আপডেট বিষয়গুলো আপনি পেতেই থাকবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সে পর্যন্ত নমস্কার।
Thanks for watching this video.